শুক্রবার থেকে শুরু ২০২৪ সালের মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষা ঘিরে চলতি বছরে বেশ কয়েকটি নিয়ম এসেছে, এগিয়ে এসেছে পরীক্ষার সময়ক্ষণ। ফলে পরীক্ষার্থীদের সঙ্গে শিক্ষক শিক্ষিকাদের স্কুলের প্রবেশের ক্ষেত্রেও রয়েছে বিশেষ কিছু নিয়ম। পূর্ব নির্ধারিত সূচি বদল করেছে মধ্যশিক্ষা পর্ষদ। পরীক্ষা শুরু হয় বেলা ১০টা থেকে, চলে বেলা ১টা পর্যন্ত। সারা রাজ্যের ন্যায় Purulia জেলার বরাবাজার উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, বরাভূম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, বরাবাজার গার্লস হাই স্কুলে পড়েছে মাধ্যমিক পরীক্ষার সেন্টার। পরীক্ষার অ্যাডমিট কার্ড, কলম দেখে পরীক্ষার্থীদের প্রবেশ করানো হচ্ছে পরীক্ষার হলে। সমস্ত পরীক্ষার্থীদের জন্য রয়েছে পানীয় জল, লাইট এবং শৌচালয়ের সুব্যবস্থা। তবে পরীক্ষার হলে মোবাইল ফোন, বই, খাতা, ক্যালকুলেটর, বৈদ্যুতিক যন্ত্রে নিষেধাজ্ঞা জারি রয়েছে। এমনকি পরীক্ষা চত্বরের ক্যাম্পাসে অভিভাবকদেরও প্রবেশ নিষেধ রয়েছে। স্কুলের গেটেই রয়েছে পুলিশ সহায়তা কেন্দ্র। যে কোনো পরিস্থিতিতে পরীক্ষার্থীরা কোনো সমস্যায় পড়লে পুলিশ সহায়তা কেন্দ্র থেকে পরীক্ষার্থীদের সমস্ত রকমভাবে সহযোগিতা করা হচ্ছে।
অন্য বছর তোমার শুরু হতো 12টা থেকে, 12টা থেকে 3টা 15 পর্যন্ত হয়তো পরীক্ষা। কিন্তু এই বছর পর্ষদ ঠিক করেছে যে 9টা 45 থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে। এখন ওদের কথা তো আমাদেরকে মানতেই হবে। হ্যাঁ, আর আমরা ব্যবস্থা করেছি তোমার মেয়েদের সমস্ত উপরে আমরা বসানোর ব্যবস্থা করেছি, আর ছেলেদের ওই ভোকেশনাল রুম থেকে বসার ব্যবস্থা করেছি। যথেষ্ট জলের ব্যবস্থা আছে, যথেষ্ট প্রত্যেকটা রুমে লাইটের ব্যবস্থা আছে।
Purulia থেকে সম্রাট নাগের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।